আসসালামু আলাইকুম, আপনি দেখছেন NewsCraft BD। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক অঙ্গনে বাড়ছে আলোচনা, হিসাব নিকাশ আর জল্পনা। বড় দুই দলের পাশাপাশি এবার আলোচনায় উঠে এসেছে আর একটি নাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সাম্প্রতিক কয়েকটি রাজনৈতিক জরিপ ও বিশ্লেষণে দেখা যাচ্ছে, আগের তুলনায় কিছু আসনে দলটির ভোটের উপস্থিতি বেড়েছে, যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে রাজনৈতিক মহলে। তাহলে প্রশ্ন হচ্ছে, জামায়াত আসলে কত ভোট পেতে পারে, কোন এলাকাগুলোতে তাদের অবস্থান শক্ত, আর এই ভোট কার জন্য মাথা ব্যথার কারণ হতে পারে? চলুন বিস্তারিত দেখাচ্ছি আমাদের এই বিশেষ প্রতিবেদনে। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরেই বড় দুই দলের আধিপত্য, তবে মাঠের রাজনীতিতে ছোট ও মাঝারি দলগুলোর সাংগঠনিক শক্তি কখনো পুরোপুরি হারিয়ে যায়নি। সাম্প্রতিক রাজনৈতিক পরিবেশে জোট সমীকরণ এবং তৃণমূল পর্যায়ের নীরব সমর্থন, এই তিন বিষয়কে সামনে এনে নতুন করে আলোচনা এসেছে জামায়াতে ইসলামী। সাম্প্রতিক জরিপের ইঙ্গিত, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকের ও বেসরকারি পর্যবেক্ষকদের তথ্য মতে, কিছু শহরাঞ্চলে জামায়াতের সরাসরি ভোট খুব বেশি না হলেও গ্রামাঞ্চল ও মফস্বলের নির্দিষ্ট কিছু এলাকায় তাদের নীরব ভোট ব্যাংক রয়েছে, বিশেষ করে যেখানে সাংগঠনিক নেটওয়ার্ক আগে থেকেই শক্তিশালী। বিশ্লেষকদের মতে, জাতীয়ভাবে বড় অংশ না হলেও কিছু আসনে পাঁচ পার্সেন্ট থেকে দশ বারো পার্সেন্ট পর্যন্ত প্রভাবশালী ভোট উপস্থিতি ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতের ভোট সাধারণত প্রকাশ্যে প্রচারমুখী না হয়ে সংগঠন ভিত্তিক হয়। তারা দরজায় দরজায় যোগাযোগ, ধর্মীয় ও সামাজিক নেটওয়ার্ক এবং দীর্ঘদিনের তৃণমূল কর্মীদের মাধ্যমে ভোট ধরে রাখার চেষ্টা করে। উত্তরাঞ্চলের কিছু জেলা, চট্টগ্রাম বিভাগের কয়েকটি এলাকা, ঢাকার বাইরে মফস্বল ভিত্তিক কিছু আসন, এইসব জায়গায় দলটি সরাসরি জিতুক বা না জিতুক, ফলাফল নির্ধারণে ফ্যাক্টর হতে পারে, এমনটাই ধারণা রাজনৈতিক পর্যবেক্ষকদের। রাজনীতিবিদ ও বিশ্লেষকদের মতে, জামায়াতের ভোট সাধারণত তিনভাবে প্রভাব ফেলে। তারা নিজেরা প্রার্থী দিলে সরাসরি ভোট নেয়, জোট করলে জোট প্রার্থীর ভোট বাড়াতে পারে, আর আলাদা থাকলে বড় দলের ভোট আটকাতে পারে। অর্থাৎ সংখ্যায় কম হলেও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভোট, এমনটাই বলছেন বিশ্লেষকরা। জরিপ ফলাফল পরিবর্তনশীল, মাঠের পরিস্থিতি ও জোটের সমীকরণে চিত্র বদলাতে পারে। তবে মনে রাখতে হবে, নির্বাচন ঘিরে জরিপ বা রাজনৈতিক বিশ্লেষণ চূড়ান্ত ফলাফল নয়। প্রার্থী নির্বাচন, জোট গঠন, প্রচার কৌশল এবং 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 ভোটার উপস্থিতি সবকিছু শেষ মুহূর্ত বড় পরিবর্তন আনতে পারে। তবে মনে রাখতে হবে, নির্বাচন ঘিরে জরিপ বা রাজনৈতিক বিশ্লেষণ চূড়ান্ত ফলাফল নয়। প্রার্থী নির্বাচন, জোট গঠন, প্রচার কৌশল এবং ভোটার উপস্থিতি সবকিছুই শেষ মুহূর্তে বড় পরিবর্তন আনতে পারে। রাজনৈতিক অঙ্গনে এখন বড় প্রশ্ন, জামায়াত কি এবার কেবল অংশগ্রহণকারী থাকবে, নাকি কিছু আসনে ফল নির্ধারণের মতো শক্তি দেখাবে? চূড়ান্ত উত্তর মিলবে ভোটের দিনই। তবে আপাতত জরিপ ও বিশ্লেষণে দলটির নাম আলোচনায় কেন্দ্রে, এটাই বলাই যায় এটা বলাই যায়। ধন্যবাদ। নির্বাচনের আগে রাজনৈতিক সমীকরণ নিয়ে এমন আরও বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। আপনি দেখছেন নিউজ ক্রাফট বিডি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।